নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মুরগির গিলে আর মেটো চচ্চড়ি। তো এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়, রুটি কিংবা পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। তো রান্নাটা এবার শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নিয়েছি আমি 500 গ্রামের মতো গিলে আর মেটো, ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতে বসিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়েছি। এখানে দুটো আলু এভাবে কেটে নিয়েছি। এখন আলুগুলো তেলের মধ্যে দিয়ে সামান্য নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। তবে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভাজা হলেই হবে। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে নামিয়ে রেখে দেব। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে ভাজবো একটু। পেঁয়াজগুলো যখন হালকা একটা বাদামি কালার চলে আসবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। এবার দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে টমেটো। এখানে একটা বড় টমেটো নিয়েছি আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর মধ্যে দিয়ে কেটে নিয়েছি। টমেটোটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে নুন। নুন দিলে টমেটোটা সহজেই গলে যায়। আরও কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। এভাবেই নাড়াচাড়া করতে করতে টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে আমি সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আমি 1 চামচের মতো আদা বাটা, তারপর দিলাম এখানে পেঁয়াজ আর রসুন বাটা 2 চামচের মতো। মশলার বাটিতে একটু জল দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। একটু জল দিয়ে মশলাটাকে কষাতে থাকবো যাতে মশলাটা না পুড়ে যায়। পেঁয়াজ রসুনটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হবে খেতে। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এই রেসিপিটা একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই একটু ঝাল ঝাল করব। এখন সমস্ত মশলা একসাথে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে আর মশলার কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এবার মশলা যখন কষানো হয়ে যাবে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এরপর দিয়ে দিলাম মেটো আর গিলে। এগুলোকে দেওয়ার পরে আরও ভালো করে এটা নাড়াচাড়া করে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে দেখো এখন ভালো মতো কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষানোর পরে এই যে এখন দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এখন কষানোটা ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এর মধ্যে অল্প জল। খুব বেশি ঝোল করব না, তাই অল্প করে একটু জল দিয়ে দেবো।
এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি ঢাকনা দিয়ে আলুগুলো আর মাংসটা একটু সেদ্ধ করে নেব। আর এই রান্নাটা ঝোল ভালো লাগে না, তাই একটু হালকা গ্রেভি থাকে এরকমভাবেই রান্নাটা করতে হবে। এখন ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু একবারে শুকিয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেব ধনেপাতা কুচি। তো তৈরি হয়ে গেল গিলে মেটোর চচ্চড়ি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো আজকের রান্না এই পর্যন্তই।